আমাদের প্রতিবাদ একত্রিতভাবে হতে হবে এবং আমাদের প্রতিবাদের পাশাপাশি আমরা কি কাজ করব এটা যেন আমাদেরকে চিন্তা করা হয় এবং আমাদেরকে ফরজ ওয়াজিবাত, হালাল এবং হারাম এই বিষয়গুলো যারা মাজারের দায়িত্বে থাকেন তাদেরকে শিখতে হবে। এটা সত্য কথা যে আপনি দায়িত্বে যখন থাকেন, আপনার যদি ফল ভুল ত্রুটি আরেকজনের দৃষ্টিতে বড় করে হয়, তখন আপনি সাধারণ মানুষের কাছে অ্যাকসেপ্ট করতে পারবেন না। আজকে মাজার শরীফে শাহপরান মাজারের মধ্যে যেই ঘটনা গতকালকে হলো, কিছু কিছু মানুষ যারা এটার সাথে আমাদের সাথে সম্পৃক্ত মানুষগুলো সিলেট থেকে কথা হয়েছে, আমি রাত্রে প্রায় তখন দেড়টা প্রোগ্রাম করে ফিরতেছি, সেখানে একটা কথা আসছে যে আমাদের দেশে সুন্নি নামধারী যারা রয়েছে ওই মানুষগুলো এ থেকে খুব বেশি অগ্রসর করিয়ে দিয়েছে যে বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়ে থাকে। তা আমার অনুরোধ থাকবে যে বা যারা এই কাজগুলো করতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবো, আপনারা ইসলাহার নিয়ত না করে আত্মশুদ্ধির অনু আপনারা বড় বড় কথা বলেন, আপনারা তো কোনোদিন কোনো মাজারকে যদি খারাপ কিছু দেখছেন সেটার প্রতিবাদের ভাষা ইসলাহ না হয়ে মারামারি কেন হলো? এটা তো খারেজিদের চরিত্র। এবং শুধু তাই নয়, আজকে ফেসবুকে কালকে খুব গরম করছে যে বিভিন্ন মাজারে গাঁজা খাওয়া হয় এজন্য ভাঙ্গা হয়েছে। আচ্ছা, অনেক বারে মদ খাওয়া হয়, একটা সিনেমা হলে সিনেমা দেখা হয়, কোনো সিনেমা হলও ভাঙ্গা হয় না, কোনো মদের বারও ভাঙ্গা হয় না। মাজার কেন টার্গেট? মাজার টার্গেট এজন্য, এখানে মানুষের হৃদয়কে, মানুষ এখানে হৃদয় থেকে ভালোবাসা নিংড়ে একটা শান্তি পায়, শান্তির জায়গা, এই জন্য সেখানে যায়। এখন এই বিষয়টাকে কিভাবে আরো সুন্দর করে তুলে দেয়, আমরা আমরা নিজেরাও মানুষের কাছে প্রেজেন্টেবল যেন করতে পারি, এই চিন্তাটা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আউলিয়া কেরামের গোলাম হিসাবে আমাদেরকে ধারাবাহিকভাবে, আমি প্রথম কথাটা যেটা বলছি, এখানে ঢাকা ইউনিভার্সিটি স্যার আছেন, হাসানুল হাদি সাহেব আসছেন, আমাদেরকে এই কথা ভুলে গেলে চলবে না। যারা আজকে এই কথাটা ভুলে গেছি তাদেরই সেখানে আমাদের দুর্যোগ আসতেছে। আমাদেরকে ইলমে হাদিসের যে খেদমত, কোরআন এবং হাদিসের খেদমত, তার পাশাপাশি তাসাউফের খেদমত। হুজুর গরিব নওয়াজের আনিসুল আরওয়া পড়ুন, দেখুন সেখানে খেলাফে কি আছে। আপনি মুজাদ্দিদ আলফে সানির মখতুবাত পড়ুন, মেহবুব ইলাহি খাজা নিজামুদ্দিন আউলিয়ার রাহাতুল কুলুব পড়ুন, সেখানে কি বলেছেন তারা, কোনো কথা কোরআন হাদিসের খেলাফ নয়। তাসাউফের নির্যাস সেখানে দিয়েছেন। যেই দিন থেকে ইলমে তাসাউফ আর ইলমে শরীয়তের শিক্ষাকে দুই ভাগ করা হয়েছে, সেদিন থেকে সত্যিকার অর্থে বিভাজন তৈরি হওয়ার কারণে আমাদের সব জায়গায় বিভাজন তৈরি হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে আউলিয়া কেরামের এই সমস্ত মুকাদ্দাস জায়গাগুলোকে, পবিত্র জায়গাগুলোকে পবিত্র রেখে, তাদের সম্মানকে সামনে রেখে আমরা যেন খেদমত করে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করুক।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।